যারা যারা শেভ করে এরা তো শেভই ছাড়তে পারে না, কি কোরআন শিখবে? তাও জুমার দিনে করে শেভ। আহা, শোনো, জুমার দিন কিয়ামত হবে। কয় বছর পর হবে তা আমি জানি না, কয় বছর পর হবে তা আমি জানি না। আপনারা তো জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুমার দিনই কিয়ামত হবে। দিন কি বার? দিন কি বার? যেই বারে তোমার দেশে সিনেমা রিলিজ হয়, কারণ তুমি ওটা দেখবা, ও জানে। আজকে ছুটি না, আজকে কি ছুটি? সো সিনেমা আজকে রিলিজ হবে যাতে তোমরা সবাই যা দেখতে পারো। ওই দিন পৃথিবীটা ভেঙে চুরমার হয়ে যাবে। ওই দিন সমুদ্রের পানিগুলো উদ্দোলিত হবে, পাহাড় পর্বতগুলো কীট পতঙ্গের মতো হবে, তারকা নক্ষত্র ঝরে পড়বে, সূর্য আলোহীন হয়ে যাবে, মাটি তার সবকিছু বের করে দিবে। ওই দিন তুমি সিনেমা দেখো ভাই। আর কালকে শুক্রবারের জন্য আজকে বৃহস্পতিবার সারা রাত তুমি জেগে থাকবা কেন? কালকে শুক্রবার, তুমি জানো না কালকে কিয়ামতের দিন। কিয়ামত কবে যদি কেউ আমাকে প্রশ্ন করে, আমি বলি শুক্রবার। আমি বলি কি? শুক্রবার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। দিনী ভাইয়েরা যাই হোক, শোনেন, যার যা হয়েছে হয়েছে, ওকে? দাড়ি কাটা, নেশা করা, ইয়াবা মদ গাঁজা খাওয়া, জেনা করা, নামাজ ত্যাগ করা, মানে নামাজ পড়েন নাই, ওকে? কি পড়েন নাই? আমার সাথে একটু বলেন, নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, জেনা করছেন, মদ খাইছেন, ওকে, এগুলো তো পাপ, পাপ না? আজকের যুগে সবচেয়ে কোন পাপে বেশি মানুষ জড়িত বলতে পারেন? সুদ, ঘুষ, জেনা। আসলে প্রথম হবে জেনা, প্রথম হবে কি? এর আগে হবে নেশা। এর আগে কি হবে? নেশা। কারণ নেশাকে তো নেশাই মনে করেন অনেকে। আজকের যুগে ভাই শোনেন, এই সমাজ থেকে আপনি বলেন যে সমাজে জেনা নাই, নেশা নাই, আর কিস্তি সুদ নাই, কি অপরাধ আছে আর বলেন? তুমি বলতে পারবা কি অপরাধ আছে আর? হ্যাঁ, মেয়ে যেটা বোরখা পরেন ওটা জেনার সাথে সম্পর্কিত। বোরখা না পরা কিসের সাথে সম্পর্কিত? জেনার সাথে সম্পর্কিত। ওই যে জর্দা খায়, তামাক খায়, ওই যে সিগারেট খায়, নেশার সাথে সম্পর্কিত। কিসের সাথে? নেশার সাথে। ওকে, নেশা নাই সমাজে, তার মানে সিগারেট, জর্দা, তামাক, ইয়াবা, গাঁজা, মদ নাই, জানা নাই। তোমাদের গ্রামে জানা নাই মানে কি নাই? মানে কোনো মেয়ে খোলামেলা শুধু জামা পরে রাস্তায় হাঁটতেছে না, মানে কোনো ভাবি তার দেবরের সাথে দেখা দিচ্ছে না, মানে স্কুলের ছেলে মেয়েরা আলাদা আলাদা পৃথক, মেয়েকে মেয়ে পড়াচ্ছে, ছেলেকে ছেলে পড়াচ্ছে, তাদের স্কুল মাদ্রাসা পৃথক। জানা নাই। কি নাই? জানা নাই। মানে পার্কে কোনো ছেলে মেয়ে হাত ধরে হাঁটতেছে না, মানে বাপ মেয়ে ছেলে মেয়ে সবাই মিলে বসে বসে নাচ দেখতেছে না, মানে ওই যে কোনার দোকান আছে না, কোনার দোকান, ওই দোকানে যে টেলিভিশনটা চলে সবাই পান খায় আর বসে বসে দেখে নাটক সিনেমা, সবাই মিলে জানা লিপ্ত, এটা নাই।
এটা কি নাই? তোমার গ্রামে কি অপরাধ আছে বলো আমারে? নাই। আরে ভাই নাই ভাই, আপনার জানা নাই। কি নাই? জানা নাই। আহারে, ধরে নিলাম তর্কের খাতিরে, কথা বুঝেন, তর্কের খাতিরে ধরে নিলাম জানা নাই। কি নাই? নেশা নাই। কি নাই? হারাম উপার্জন নাই, মানে সুদ ঘুষ মিথ্যা কথা বলে এই করা, হারাম উপার্জন নাই। কি অপরাধে আপনারা অপরাধী বলতে পারেন আমার? আর কি মানুষ খুন করেন আপনারা? মানুষ খুন করেন? আপনাদের ঘরে কি ঘরে ঘরে চোর? ডেলি ডেলি মারামারি করেন? একজন একজনের ডেলি গালাগালি করেন? তা আসলে আপনার অপরাধটা কি দিলে? আর সলা আদায় করেন না।